এবং অ্যাকিউট চেস্ট পেনের যে সিমটম, যে কেসটা আপনাদেরকে শেয়ার করলাম, আমি পেশেন্টের কাছ থেকে ডিটেলসটা আপনাদেরকে শোনাচ্ছি। বলেন, কাছে নেন একটু, এদিকে বলেন, বলেন
কী দিয়ে শুরু করবো তাহলে?
বলেন, মানে কীভাবে শুরু হলো আপনার সমস্যাগুলো?
সমস্যা তো আমার অনেক দিন থেকে শুরু হলো।
হ্যাঁ বলেন, পুরোটা বলেন, আপনার মতো বলছি।
এবার অনেক ডাক্তার দেখিয়েছি আমি,
কাছে নেন একটু, এটা কাছে নেন।
অনেক অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কল্যাণী, কৃষ্ণনগর, কলকাতা, পিজিতে, আবার ধুবুলিয়া, মুর্শিদাবাদ, এদিকে ওদিকে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, ওই ওষুধ খাই, বর্ধমান দেখিয়েছি, এদিকে ওদিকে ওই ওষুধ খাই, ওষুধ খাওয়া পর্যন্ত যা হোক মোটামুটি ঠিক থাকি, তারপরে আবার যা তাই হয়ে যায়। আমি সব রকম ডাক্তারটা দেখিয়েছি, দেখানোর
এবং কিভাবে শুরু হয়েছিল আপনার সমস্যাগুলো?
সমস্যাগুলো আগে তো পেটের সমস্যাটা খুব একটা ছিল না, তো তারপরে এই হঠাৎ তো বুকে ব্যথা হয়, ব্যথা হতে হতে কৃষ্ণনগর দেখাই, আগে কৃষ্ণনগর দেখাই, ওখানে খেয়ে খেয়ে ওই ওরকম ব্যথা হতেই থাকে, ব্যথা হতেই থাকে।
হুম হুম।
তারপরে ইয়েতে ভর্তি হয়ে গেলাম কলকাতায়, পিজিতে ভর্তি হয়ে গেলাম। এই কল্যাণীতে দেখানোর পরে রিপোর্ট করতে বললো, রিপোর্ট রানাঘাট থেকে করে দিয়ে আবার ওখান থেকে আমি ওখান থেকে ভর্তি হয়ে ওনারা এনজিও করে দেখলো যে নর্মাল রিপোর্ট, রিপোর্টের কোনো ইয়ে নেই, যাক ওখান থেকে ইয়ে করলো। দিয়ে আমি আর কল্যাণীতে এক জায়গায় দেখালাম, তারপরে লাস্ট ইসিজিটা করলাম, ইসিজি করার পরে আপনার কাছে আসলাম এখান থেকে। তারপরে এবার আপনার কাছে ওইখানে এই যে রিপোর্টগুলো করলাম, এবার রিপোর্ট দেখি আপনি ওষুধ দেবেন।
এখন পেটের সমস্যাটা কি কি হচ্ছে আপনার?
পেটের সমস্যাটা, পেট কখনো হালকা যন্ত্রণা করছে, কখনো কিনকিন করছে, কখনো এই পাঁজরে কাটি কোনো চিনচিন করছে, এই পাঁজরে কাটি কি চিনচিন করছে, এখানটায় পিছনটা দিয়ে পিঠ দিয়ে কনকন করছে, কখনো বুকে ব্যথা আসছে, এই সমস্যাগুলো হচ্ছে। এই তাছাড়া আপাতত
তো ঠিক আছে, আপাতত আমি আপনার সমস্ত কিছু দেখে ইয়ে করে ওষুধ দিচ্ছি, তারপরে আশা করছি খুব তাড়াতাড়ি আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ,
ওই জন্য তো আপনার কাছে আসা, আপনি দেখেন এবার।
তো এই ছিল পেশেন্টের পুরো কেসটা এবং ওনার যে স্টেটমেন্ট। আমি আজকে যে মেডিসিনটা দিচ্ছি 2 সপ্তাহ পরে আপনাদেরকে আবার ফলো আপ দেবো। আশা করছি উনি খুব দ্রুতই কমপ্লিটলি কিওর হয়ে যাবে, কারণ ওনার প্রত্যেকটা প্রবলেম কিন্তু ফাংশনাল, প্রতিটা প্রবলেমই কিন্তু ফাংশনাল। এটা due to some digestive problem এবং লিভারে যেহেতু একটু প্রবলেম হচ্ছে সেই কারণে কিন্তু এই সমস্যাগুলো আসছে। এবং এই কেসের সঙ্গে কিন্তু ডায়েটটা খুব ইম্পর্টেন্ট। আমি ডায়েটটা ওনাকে প্রপারলি বলে দিলাম এবং তার সঙ্গে ওষুধ যেটা আছে সেটা টাইমলি খেলে খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যাবে। সাধারণ মানুষকে আপনি যে কেসটা শেয়ার করলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.